করা যায়, সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ আলোচনা। তো কিডনির মূল কাজটা কি আমাদের শরীরে?
দেখুন, কিডনি আমাদের শরীরে অনেক একটা ইম্পর্ট্যান্ট একটা অর্গান। এর আমাদের শরীরে অনেক ফাংশন রয়েছে, কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট ফাংশন রয়েছে আমাদের ব্লাড থেকে এক্সট্রা ফ্লুইড আমাদের শরীরে ইউরিন মারফতে বার করে দেওয়া।
মানে খানিকটা ছাঁকনির কাজ করছে।
হ্যাঁ, এটা সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ রয়েছে যা যে ব্লাড থেকে আমাদের ফ্লুইড বার করতে, মানে যে ওয়াটার রয়েছে, জলটা আমাদের ওয়েস্ট প্রোডাক্টগুলোকে ইউরিন মারফতে আমাদেরকে বার করে দিতে হবে। এটা হচ্ছে ওর সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ। তারপর কাজগুলো যেমন যে আরবিসি, রেড ব্লাড সেল তাকে ফর্ম করতে কিছুটা সাহায্য করে, আমাদের হাড়গুলোকে সলিড রাখার জন্য কিছুটা সাহায্য করে, আমাদের শরীরে প্রেশারগুলো, ব্লাড প্রেশারকে মেনটেন করাতে কিছুটা হেল্পফুল কাজ করে, আমাদের শরীরে ইলেকট্রোলাইটসগুলোকে ব্যালেন্স রাখার জন্য আমাদের কিডনি হেল্প করে, সাহায্য করে। তো এরকম একটা অনেক কিছু ফাংশন রয়েছে কিডনি, কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ রয়েছে যে আমাদের ব্লাড থেকে এক্সট্রা ফ্লুইডগুলোকে শরীর থেকে ঠিকঠাক বার করে দেওয়া।
এটার একটা মানে এতটাই আপনি সুন্দর করে বুঝিয়ে দিলেন যাতে করে আমরা বুঝতে পারি যখন আমাদের কিডনির প্রবলেম হয় আমাদের কিন্তু শরীরে জল জমতে শুরু করে, অর্থাৎ ফ্লুইডটা বেরোচ্ছে না বলে জলটা জমছে।
হুম
আমি এবার আসবো যে এই যে আমরা সিকেডি কখন বলবো, কিডনির তো নানা রকমের রোগ হতে পারে, আমি এক্স্যাক্টলি সিকেডি কখন বলবো?
দেখুন, সিকেডি মানে ফুল ফর্মটা যখন আপনি বুঝবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি সিকেডি কবে বলবেন। সিকেডি মানে হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ। একটা হচ্ছে একেডি, অ্যাকিউট কিডনি ডিজিজ, একটা হচ্ছে C K D, chronic kidney disease. A K D মানে কিছু কারণের জন্য ইনস্ট্যান্ট আমার কিডনি ড্যামেজ হয়, আর কিছু রোগ রয়েছে যেটা আমাদের শরীরে দীর্ঘদিন বসবাস করছে, এই জন্য আমরা দেখতে পাচ্ছি স্লোলি গ্র্যাজুয়ালি আমার কিডনি ফাংশন লস করছে, সেখান থেকে আমার কিডনি সিকেডির দিকে টার্ন করে গেছে, ড্যামেজ করছে, রাইট।
মানে অন্য কোনো রোগ আমার কিডনিতে এফেক্ট করছে। ওকে,
তো যেমন আমরা দেখি আজকে আজকের দিনে আমরা দেখতে পাই সবথেকে টপ মোস্ট দুটো রোগ রয়েছে, একটা হচ্ছে প্রেশার, একটা হচ্ছে ডায়াবেটিস, যার জন্য কিন্তু আমাদের কিডনি প্রচুর হ্যাম্পার্ড হচ্ছে, আমাদের কিডনি প্রচুর সাফার করছে।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের যখন কিডনিতে আমরা দেখি সিস্ট হয়ে যাচ্ছে, মানে সিস্টের সাইজটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমাদের কিডনি কিন্তু তার টিস্যুগুলো ড্যামেজ হচ্ছে, তখন দেখি আমরা আস্তে আস্তে পেশেন্ট সিকেডির দিকে চলে যাচ্ছে। আমরা দেখি যখন কোনো অবস্ট্রাকশন দেখা যায় কিডনিতে, যেমন যে কিডনি স্টোন হয়ে গেছে আমাদের, বা আমার প্রোস্টেট এনলার্জ হয়ে গেছে, সেই জন্য ইউরিন ঠিকঠাক বেরোতে পারছে না, তো আমরা দেখি এখানে আমাদের সিকেডি হওয়ার চান্সেস বেড়ে যায়। আমাদের কিডনিতে রিকারেন্ট বারবার ইনফেকশন হচ্ছে, সেখান থেকে আমাদের কিডনি সিকেডি প্রবলেম হতে পারে। ইউটিআই রিকারেন্ট হচ্ছে, সেখান থেকেও সিকেডি হতে পারে আমাদের। তো এরকম অনেক ফেয়ারলিস রয়েছে, কিন্তু টপমোস্ট যেটা দুটো রয়েছে, একটা প্রেশার, একটা ডায়াবেটিস, যার জন্য আজকে আমরা প্রচুর মাত্রায় কিন্তু সিকেডি পেশেন্ট দেখতে পাচ্ছি।
ওকে। এবারে আমার যেটা প্রশ্ন যে কিডনির এই যে মানে ক্রনিক কিডনি ডিজিজ যদি হয়ে থাকে তাহলে একজন মানুষ কি করে বুঝবেন যে তার কিডনি কাজ করছে না? মানে শুধুই কি হাত পা ফুলবে নাকি না এর সঙ্গে আরো কিছু সিমটমস আছে?
অনেক কিছু সিমটমস রয়েছে, সব স্টার্টিংলি আমরা প্রাইমারি যেটা দেখি আমাদের পেশেন্টদের, যখন CKD পেশেন্ট বা যাদের কিডনি সমস্যা রাইজ হচ্ছে, সেখানে সবথেকে কমন প্রবলেম আমরা ইউরিনে প্রথম দেখতে পাবো যে ইউরিন আমাদের কালারেশন চেঞ্জ হচ্ছে বা ইউরিন ফ্রদি হচ্ছে, আমাদের ফেনা ফেনা যেটা আমরা বলি, বা ইউরিন করার সময় আমরা দেখছি বাবলিং প্রচুর হয়ে গেছে, সেটা একটা কারণ, সিমটমস হতে পারে।
হুম হুম
তারপর হচ্ছে রাত্রেবেলা ঠিকঠাক ঘুম হচ্ছে না, আমরা কোনো কাজে কনসেন্ট্রেট করতে পারছি না, লস অফ অ্যাপেটাইট মানে খিদে হচ্ছে না আমাদের, প্রচুর উইক হয়ে যাচ্ছি আমরা, স্কিনের সমস্যা আমরা দেখতে পাই, ইচিং হচ্ছে আমাদের শরীরে প্রচুর। তো এইসব সমস্যাও কিন্তু সিকেডিতে আমরা দেখতে পারি। দেখার পর আমরা যখনই কিছু ইনভেস্টিগেশনে যাই আমরা, যেটা কেএফটি কমনলি বলা হয়,
হ্যাঁ, আমার এটাও প্রশ্ন ছিল যে প্যাথোলজিক্যাল কি কি টেস্টের মাধ্যমে আমরা বুঝবো
তো সি কেএফটি বলে একটা পরীক্ষা হয়, সেখানে মানে কিডনি পুরো প্যারামিটারগুলোই চলে আসে মোটামুটি, যেমন urea, creatinine, uric acid, hemo এটা চলে আসে। তারপর হিমোগ্লোবিন আমাদের চেক করতে হয়, কেন আমি বললাম যে CKD যখন প্রবলেম হয় তখন আমাদের হিমোগ্লোবিন কমতে আরম্ভ করে।
আরবিসি এটা?
অনেক সময় দেখা হয় যে যখন আরেকটা ইম্পর্ট্যান্ট পরীক্ষা রয়েছে, আমরা ইউরিন এসিআর বলে একটা আমরা
আচ্ছা,
অ্যালবুমিন ক্রিয়েটিনাইন রেশিও আমরা দেখি। অনেক সময় আমরা দেখি ইউরিয়া ক্রিয়েটিনিন আমাদের ঠিকঠাক আছে, কিন্তু ইউরিনে প্রচুর মাত্রায় অ্যালবুমিন চলে যাচ্ছে, সেটাও কিন্তু আমাদের ইন্ডিকেট করে যে আমাদের কিডনি কিন্তু ডে বাই ডে উইক হয়ে যাচ্ছে। তো আমাদেরকে প্রিকশন নিতে হবে, প্রপার ম্যানেজ ম্যানেজমেন্ট নিতে হবে, তাতে আমরা কিডনিকে সেভ করে নিতে পারবো।
আপনি একটা কথা বললেন যে ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার একটা ভীষণ বড় কারণ কিডনির প্রবলেমের জন্য। আমাদের নিজস্ব কিছু কি ভুল আছে যেটা আমরা নিজেরা ভুল করে ফেলি এবং যার ফলে আমার কিডনিতে এফেক্ট হতে পারে?
অবশ্যই হচ্ছে, কেন কি uncontrol diabetes and uncontrol hypertension সবথেকে বড় কারণ হচ্ছে। মানে আমার ডায়াবেটিস হয়েছে, আমি তাকে প্রপারলি আমি খাওয়া দাওয়াতে আমি মেনটেন করছি, আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছি, আমার প্যারামিটারগুলো ঠিকঠাক রয়েছে, এইচবি ওয়ান সি আমার কন্ট্রোলে রয়েছে, তাহলে কমপ্লিকেশন তো অবশ্যই আসবে, কিন্তু আমার সময় লেগে যাবে। কিন্তু আমি যখন এটা আনকন্ট্রোল হয়ে যাচ্ছে, মানে আমি ঠিকঠাক ওষুধ খাচ্ছি না, আমি খাওয়া দাওয়া কোনো রেস্ট্রিকশন মানছি না, আমি ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটি করছি না, তো দেখা যাচ্ছে এটা খুব তাড়াতাড়ি আমাদের শরীরে চলে আসছে রোগটা। মানে রোগটা আপনি সময়টা বাড়িয়ে দিতে পারেন, মানে আপনি একটা ডায়াবেটিক পেশেন্ট বা হাইপারটেনশন পেশেন্ট, আপনি ঠিকঠাক আপনার খানপান lifestyle টাকে মেনটেন করতে পারলেন, তাহলে আপনি দেখা যাবে যে CKD সমস্যা যেটা দশ বছরে আসার কথা সেটা কুড়ি বছরে আসতে পারে, নাও আসতে পারে।
আবার নাও আসতে পারে।
তো কিন্তু আপনার যে মিস লাইফ বা ঠিকঠাক যেটা আপনার ডক্টর বলে দিয়েছে আপনাকে প্রত্যেক মাসে ভিজিট করতে হবে বা আপনাকে ওষুধটা ফলো আপ করতে হবে বা বা পিপি ফাস্টিং এইচবিএওয়ানসি ঠিকঠাক দেখতে হবে আপনাকে, বা দু মাস তিন মাস ছাড়া ছাড়া আপনাকে কেএফটি পরীক্ষাগুলো ঠিকঠাক করে নিতে হবে, বা ইউরিন পরীক্ষা আপনি ঠিকঠাক করেন, তাতে কী হবে আপনি সবসময় একটা থরলি চেক আপে রয়েছে। তাহলে স্টার্টিংয়ে কোনো ইন্ডিকেশন এমন দেখা গেলে তখন ইমিডিয়েটলি ডক্টরবাবু আপনাকে কিছু এমন ইনস্ট্রাকশন দেবে, সেটা আপনি ফলো করলে আপনার প্রবলেমটা আপনি রিকভার করতে পারবেন।
তার মানে কিডনির প্রবলেমের ক্ষেত্রে, সিকেডির ক্ষেত্রে ওই গ্রেড ওয়ান গ্রেড টু এরকম ভাবে কি, মানে স্টেজ ওয়ান স্টেজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই স্টেজেস রয়েছে, স্টেজেস রয়েছে, কেন কি CKD patient পাঁচটা স্টেজেস রয়েছে। সেটা স্টেজেস আমরা কিন্তু যখন জিএফআর রেট আমরা দেখি, গ্লোমেরুলার ফিল্টার রেট যখন আমরা দেখি, তখন আমরা বুঝতে পারি যে পেশেন্ট কোন স্টেজে দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষা, যার মারফত আমরা বলতে পারি যে পেশেন্ট কোন স্টেজে, কেন কি স্টেজেস ইন্ডিকেট করছে যে কী ধরনের চিকিৎসা আপনার দরকার বা কতটা স্ট্রিক্ট লাইফ আপনাকে দরকার বা কী ধরনের ট্রিটমেন্ট, মেডিকেশন, বা আপনাকে ডায়ালিসিস যেতে হবে কি যেতে হবে না, বা ট্রান্সপ্লান্ট দিকে আপনাকে যেতে হবে কি যেতে হবে না। এই সমস্ত জিনিস কিন্তু স্টেজেসটাই কিন্তু আপনার ইন্ডিকেট করছে যে আপনি কোন স্টেজে চলে গেছেন।
হুম হুম
কেন যখন স্টেজেস বাড়বে আলটিমেটলি আপনার সিমটমসগুলো অনেকটা বেড়ে যাবে। কেন জলটা যখন আপনার শরীরে অ্যাকুমুলেট হচ্ছে, তো not only হাত পায়েতে থাকবে, সেটা আস্তে আস্তে কিন্তু আপনার অর্গানস দিকে চলে আসবে, মানে আপনার লাংসের দিকে আসবে, তারপর আপনার হার্টের দিকে আসবে, যেটা কিন্তু আপনাকে ফ্যাটাল করে দিতে পারে।
হুম
আর লাংসের দিকে আসছে মানে আপনি নিঃশ্বাস নিতে পারবেন না ঠিকই, আর যখন লাংস থেকে আস্তে আস্তে যখন হার্টের দিকে পৌঁছাবে তখন আর এমার্জেন্সি কন্ডিশন দিকে আপনি চলে যাবেন।
আরো হুম।
তো এই জন্য স্টেজেসটা খুব ইম্পর্টেন্ট, জিএফআর রেট পরীক্ষাটা খুব।